খাইরুল ব্যাসিক ম্যাথ এই বইটা আপনার কেনা উচিত ম্যাথের জন্য, নাকি ম্যাজিক ম্যাথ মোত্তাসিন পাহলভী স্যারের এই বইটা আপনার কেনা উচিত? আজকের এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। যদি আপনি অনেক বেশি ম্যাথ করতে চান আর আপনার ম্যাথের বেসিক খুবই দুর্বল থাকে, তাহলে আপনি খাইরুল বেসিক এই ম্যাথটা কিনতে পারেন, ঠিক আছে? খাইরুল বেসিক ম্যাথ এই বইটা হচ্ছে যারা খুবই দুর্বল ম্যাথে, এছাড়া যারা বেশি ম্যাথ করতে চান তাদের জন্য এই বইটা হচ্ছে বেস্ট। ওকে, আর যাদের ম্যাথের বেসিক ভালো, যারা কম ম্যাথ করতে চান তারা ম্যাজিক ম্যাথ এই বইটা কিনতে পারেন, ঠিক আছে? এই ম্যাথটার বইয়ের সাইজ অনেক ছোট, খুব দ্রুত সময়ের মধ্যে আপনি ম্যাথ শেষ করতে পারবেন। ওকে, তো যাদের ম্যাথের বেসিক ভালো তারা অবশ্যই এই বইটা কিনতে পারেন, আর যাদের ম্যাথের বেসিক খুবই দুর্বল তারা খাইরুল বেসিক ম্যাথ এই বইটা কিনবেন। এই বইয়ে প্রচুর ম্যাথ দেওয়া আছে আর প্রতিটা অধ্যায়ে অনেক বেশি অঙ্ক দেওয়া আছে। সো অনেক বেশি প্র্যাকটিস করতে চাইলে আপনারা এই বইটা কিনতে পারেন। দুইটা বই কিন্তু বেস্ট যে কোনো চাকরি পরীক্ষার জন্য, সেটা প্রাইমারি হোক, নিবন্ধন হোক, বিসিএস হোক, ব্যাংক হোক, প্রত্যেকটা চাকরি পরীক্ষার জন্য এই দুইটা বই বেস্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অনেকের কাছে এই ভিডিওগুলো পৌঁছাইতে পারে। আসসালামু আলাইকুম।